Audio Jungle. Audio Jungle.
সামনেই রমজান মাস, আর এই রমজান মাসে আমাদের ইফতারি আইটেমে অনেক রকম ইফতারি লাগে, আর সেই ইফতারিগুলো যদি আপনি আগে তৈরি করে রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও এক নতুন রেসিপি আমন্ত্রণ। আজকে আমি আপনাদের জন্য চলে এসেছি সামান্য পরিমাণ একটু চিকেন দিয়ে আপনি দুই ধরনের নাস্তা পুরো রমজানের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আমিও যে কাজটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার ইফতার আইটেম সারা মাসের জন্য সংরক্ষণ করে কিভাবে রাখতে পারবেন। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি চিকেন, আর এই দেখুন আমার কিন্তু খুবই সামান্য পরিমাণ চিকেন, একটি মুরগির বুকের অংশ আমি এখানে এক পাশের পুরোটা নিয়েছি, আরেক পাশের হাফ নিয়ে নিয়ে নিলাম। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ পানি, আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি হাফ চা চামচ গোলমরিচ এবং কি সামান্য পরিমাণ লবণ। এগুলো দিয়ে প্রথমে ভালোভাবে আমি সেদ্ধ করে নিব। এই সামান্য পরিমাণ চিকেন দিয়ে কিন্তু আজকে আমি সম্পূর্ণ নাস্তাটা তৈরি করব। দেখুন চিকেনটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আমার চিকেনটা যখনই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে তুলে আমি সুন্দরভাবে কিন্তু এটাকে ঠান্ডা করে এটাকে কুচি কুচি করে কেটে নিব। সেটা আপনারা রান্নার সময় দেখতে পারবেন যে আমি কীভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। চলো আমি এখানে একটি কড়াই বসিয়ে আমি প্রথমে এখানে আমার যে রোল এবং সমুচা তৈরি করবো সেটার ভিতরে পুরটা রেডি করছি। তার জন্য তিন টেবিল চামচের মতো সাদা তেল, হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নিয়ে চেড়ে হালকা মজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম একটা স্বচ্ছ কালার এসেছে। তারপর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং এক টেবিল চামচ জিরার গুঁড়া আর দুটো চাট মশলার প্যাকেট এরকম আমি দিয়ে দিচ্ছি। আর এই আপনার ভিতরে যে পুরটা তৈরি করব, যে ভাজিটা সবজিটা, সেটা কিন্তু অবশ্যই একটু কম মশলা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে রাঁধুনি যে গুঁড়ো মশলা চিকেনের, সেই চিকেনের মশলা থেকে আমি একটা চামচ এখানে দিয়ে দিলাম আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে এখানে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিতে হবে। আমি লবণটা অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। তারপর দিয়েছি এখানে একটা চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি যে চিকেনটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দেখুন ঠিক এরকম আমি কিমার মতো কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব আলু কুচি এবং গাজর। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটা দিতে চান। তবে এখানে আমি প্রায় হাফ কেজির মতো আলু এবং কি একটি বড় সাইজের গাজর এখানে দিয়ে দিয়েছি, কারণ এখানে আমার চিকেনের পরিমাণ থেকে আলু এবং গাজরের পরিমাণটা একটু বেশি থাকবে।
তারপর আমি ভাজিটা করে নিব, তার জন্য প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই ভাজিটা করার সময় কিন্তু কোনো রকম পানি অ্যাড করতে পারবেন না, সম্পূর্ণ পানি ছাড়া চেষ্টা করবেন এই সবজিটা বা ভাজিটা রান্না করার জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে কিছুটা পাতাকপি বা ফুলকপিও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন দেখুন খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি আর ঢাকনা দিব না, কারণ এটা যদি আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করতে যাই সেক্ষেত্রে কিন্তু আলুটা একদম গলে যেতে পারে বা ভেঙে যেতে পারে। আমার আলুটা যেন কোনোভাবে ভেঙে যায় না আর যেন গলে না যায় সেজন্যই কিন্তু আমি ঢাকনা ছাড়া হাই ফ্লেমে এটা রান্না করে নিচ্ছি। তারপর ভাজিটা যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি জায়গায় ধনে পাতা দিয়ে দিলাম। আর এইট্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর ধনে পাতা দিয়ে আর দুই এক মিনিট রেখে আমি কিন্তু এটাকে নামিয়ে ফেলবো, কারণ সম্পূর্ণভাবে কিন্তু এই ভাজিটা আমি পুরোপুরি সেদ্ধ করবো না। আমি নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ভাজিটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আর ভাজিটা নামানোর পর এখন আমি রোল এবং সমুচা তৈরি করার জন্য শিট নিয়ে নিয়েছি। এই ভাজি আর রোমুলা সমুচা তৈরি করতে কিন্তু অবশ্যই শিট লাগবে। আর এখন এই শিটগুলোকে আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। এই শিটটা কিন্তু আমি এর আগের ভিডিওতে কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি। এর আগেও আমার আরও একটা ভিডিও আছে সমুচা শিট কীভাবে তৈরি করতে হয়, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার চ্যানেলে ঢুকলেই কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবেন। এখন আমি দেখুন একটি কাগজের মধ্যে কিন্তু একটা সাইজ আমি মাপ করে কেটে নিয়েছি কাগজটাকে প্রথম। তারপরে এই কাগজটা বসিয়ে আমি চতুর্পাশটা সমানভাবে কেটে নিয়েছি। আর এখন দেখুন এটা কিন্তু রোলের জন্য একদম হয়ে গেছে। আর এখন আমি সমোসার জন্য কেটে নিব, তার জন্য এখানে আমি কয়টা শিট একসঙ্গে নিয়ে নিয়েছি ভাঁজ করে। তারপর এটাকে মাঝ বরাবর এরকম একটা ভাঁজ করে নিব সমান করে। সমান করে ভাঁজ করা হয়ে গেলে ভাঁজের একটা সাপ কিন্তু এই যে এখানে অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছেন একদম সমানভাবে। এটা আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিব। আমি এই রুটিটাকে চার ভাগে ভাগ করে কেটে নিব, তাহলে আমার একটা রুটি দিয়ে চারটা সমুচা তৈরি হবে। এখন আমি একটা পাশ আলাদা করে রেখে আবারও এটাকে সমানভাবে ভাঁজ করে নিচ্ছি। আর সমান ভাঁজে ভাঁজ করার পর কিন্তু এরকম একটা ছাপ বসে যাবে মাঝ বরাবর। এটাকে আমি সুন্দর করে এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু আমার এরকম করে চার ভাগে ভাগ করা হয়ে যাবে। এটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি কিছুটা পরিমাণ ময়দা, সামান্য পরিমাণ পানি দিয়ে একটু গোলা গুলে নিব পাতলা করে, এটা আঠার কাজের জন্য, যেন আমি সমুচা এবং রোলের মুখটা আটকাতে পারি সেজন্য। এখন আমি চলে আসলাম রোল তৈরি করার জন্য। আর রোল তৈরি করার জন্য প্রথমে যেটা কেটেছিলাম আমি চার কোনাচে ভাবে, সেটা দিয়ে এরকম মাঝ বরাবর আমি সুন্দরভাবে আমার যেই পুরটা তৈরি করেছি সে পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর খুবই অল্প দিবেন, বেশি অতিরিক্ত দিতে যাবেন না। তবে আপনার পছন্দ মতো আপনার শিটটা যদি অনেক বড় থাকে, রোলের সাইজটা বড় করতে চান, সেক্ষেত্রে আপনি বেশি করে দিতে পারেন। এখন আমি মুখটাকে আটকানোর জন্য যেই আটাটা তৈরি করেছিলাম ময়দার, সেই আটাটা দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দিব।
কিভাবে করছি সেটা অবশ্য আপনারা দেখে বুঝতে পারবেন। ঠিক এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রোলটা করে নেবেন, একটু চেপে ধরে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা রোল হয়ে গেল। এইভাবে করে কিন্তু আপনারা প্রত্যেকটা রোল তৈরি করতে পারবেন। আমি আরও একটি রোল আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন আমি কিন্তু একইভাবে মাঝ বরাবর আমার যে পুরটা বা ভেজিটেবলটা সেটা দিয়ে নিলাম। দিয়ে এরকমভাবে ময়দা করে দিয়ে দিচ্ছি। আঠার যে কাজটা করবে সেটা এইভাবেও কিন্তু আপনারা দিতে পারবেন, আবার আগে যেভাবে দিয়েছি সেটাও পারবেন। এখন আমি সুন্দর করে এটাকে একইভাবে রোল করে নিব। দেখুন হয়ে গেছে। এখন আমি চলে আসলাম সমুচা তৈরি করার জন্য। আর এই সমুচা তৈরি করার জন্য আমি যেই এই আপনার রোলের জন্য যে শিটটা কেটেছিলাম তার সাইডের যে অংশটা সেটা কিন্তু রয়ে গিয়েছিল, সেটাকে আমি খুব ভালোভাবে তেলের সাথে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এটাই আমি সুন্দর করে সমুচা তৈরি করার জন্য সমুচার পুরের মধ্যে এটা দিয়ে দিচ্ছি গুঁড়ো করে। এটা দিলে কিন্তু সমুচাটা খেতে আরও বেশি ভালো লাগে, মনে হয় যেন একটু মাংস মাংস বেশি লাগে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আবার যদি না দিতে চান সেক্ষেত্রে কিন্তু শুধু ভাজিটা দিয়েই সমুচা তৈরি করতে পারেন। এখন আমি ভেঙে দেওয়ার পর খুব সুন্দর করে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি চলে যাব সমুচা তৈরি করার জন্য। আর সমুচাটা কীভাবে ভাজ করছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার যে তিন কোনা সেটা হয়েছে, এই আমার কোনার সাইডটা কিন্তু আমি উপরে রেখেছি, আর গোল যে রাউন্ড করা সেটার সাইড থেকে আমি ভাঁজটা করছি। আর কিভাবে করছি সেটা আপনারা আপনারা কিন্তু এটা দেখে বুঝতে পারবেন। প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজের উপর দিয়ে আমি কিন্তু দেখেছেন যে ময়দার যে আঠাটা তৈরি করেছি সেটা দিয়ে অপর সাইডটা ভাঁজ করে উপরে এইভাবে দিয়ে দিয়েছি। আর আঠাটা চেষ্টা করবেন একটু ভালোভাবে লাগানোর জন্য, যেন ছুটে না যায়। এবার আমি এটার ভিতরটা দেখুন একটা খোলসের মতন হয়েছে, ঠিক তখনই আমি এটার ভিতরে এইভাবে পুর যেটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তবে অতিরিক্ত বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আঠাটা ছুটে ফেটে যেতে পারে। আর তার জন্য এটাকে আপনাকে একটু হালকা লুজ লুজ রেখে কিন্তু আপনাকে পুরটা দিতে হবে, যেন এটা খুব ভালোভাবে ভাঁজটা করা যায়। এখন ঠিক এইভাবে ভাঁজ করবেন। আর যে আঠাটা তৈরি করেছি এই আঠিটা দিয়ে আপনার মুখটাকে সিল করে দিবেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি করছি, এটা আপনারা দেখে বুঝতে পারবেন। একটু টেনে ধরে করবেন যেন সমানভাবে মুখটা খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। আর এই দেখুন তিন কোনাচে একটা শেপ হয়ে গেল, এটা কিন্তু সমুচা শেপ, সমুচা একটা হয়ে গেল। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা সমুচাই তৈরি করে নিব। আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে কিন্তু আরেকটা করে দেখাচ্ছি। ঠিক একইভাবে ভাঁজ করে আপনাকে সমুচাগুলো কিন্তু তৈরি করে নিতে হবে।
আবারও আঠা দিয়ে এটাকে সুন্দর করে মুখটাকে সিল করে নিব। এই তো হয়ে গেল আমার আরও একটা সমুচা। আর এইভাবে প্রত্যেকটা সমুচাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই সমুচাগুলো ঠিক একটা প্লেটের মধ্যে এরকম হালকা ফাঁক ফাঁক করে আপনি ডিপ ফ্রিজে এটাকে দু থেকে তিন ঘন্টা বা সারা রাতের জন্য রেখে দিতে পারেন। আমি রোলগুলোকেও ঠিক একইভাবে নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি দু তিন থেকে বা সারা রাত পর্যন্ত এটাকে ডিপ ফ্রিজ এভাবে ছড়িয়ে রেখে দিব। তারপর ফিরে আসবো যে কেমন হলো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে প্রায় এক ঘন্টার থেকে বেশি সময় রেখে দিয়েছি। আর রেখে দেওয়ার পর এটা কিন্তু দেখুন একদম শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে যেভাবে খুশি সেভাবে রাখতে পারবো। আমার রোলগুলো কিন্তু পুরোপুরি শক্ত হয়ে গেছে, সমোচাগুলো কিন্তু একই রকম শক্ত হয়ে গেছে। আমি উপরে একটি কাগজ দিয়ে আবার উপরে আরেক লেয়ার করে এখানে রেখেছি। এখন এগুলোকে আমি প্যাকেটিং করে রেখে দিব। আপনারা চাইলে যে কোনো জিপলক ব্যাগ বা যে কোনো একটা এয়ারটাইট বক্সের মধ্যে একটা একটা করে ভাঁজ করে রেখে দিতে পারেন। এর মধ্যে কিন্তু এটা একটার পর একটা লেগে যাওয়ার কোনো ভয় নেই, তাই আপনারা যেভাবে খুশি রাখতে পারবেন। আমি এরকম নর্মাল যে পলিগুলো সেগুলোর মধ্যে রেখে দিচ্ছি। আর আমার কাছে পলির মধ্যে রাখলে সবথেকে সুবিধা হয়, এতে ফ্রিজে জায়গা কম লাগে। আর যদি আমি যে কোনো বক্সে রাখলে এখানে জায়গাটা আমার কাছে মনে হয় একটু বেশি লাগে। এখন আমি একটা একটা করে সমুচাগুলো খুব সুন্দর করে একটা পলিতে রেখে দিব। ঠিক এভাবে করে দেখতে পাইলেন, এখানে কিন্তু কোনো রকম কিছু করতে হবে না, এভাবে রেখে দিলে হবে। আবার যে রোলগুলো রয়েছে সেই রোলগুলো কিন্তু আমি একইভাবে একটা একটা করে ভাঁজ করে এই পলির মধ্যেই রেখে দিব। তবে আপনাদের ক্ষেত্রে আপনারা জিপলক ব্যাগ বা যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যেও সুন্দর করে এটা রেখে দিতে পারেন যদি আপনাদের ফ্রিজে জায়গা অনেক থাকে। আর এভাবে কিন্তু আমি সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারি। এভাবে কিন্তু আপনারা ওটা সারা রমজান মাস ভরে খেতে পারেন যদি এভাবে একদিন কষ্ট করে এটাকে সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু সবসময় রমজান মাসে এইভাবে সংরক্ষণ করি। এই ভিডিওটা আপনাদের কতটা উপকার আসলো বা কতটা ভালো লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যখনই আপনারা ভাজবেন তখন এটাকে আপনারা ফ্রিজ থেকে দু তিন মিনিট নামিয়ে রেখে তারপর ভাজবেন, তাহলে দেখবেন এটা সুন্দরভাবে ভাজা হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে, এই পর্যন্ত ভালো।